আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, আপনারা ভালো আছেন? আজকে তো জামাই জামাই লাগে না?
হ্যাঁ হ্যাঁ, তো নতুন বছরের নতুন জামাই নাকি?
আলহামদুলিল্লাহ। আর নতুন জামাই আপনারাও ভালো লাগে, যারা নাকি আমার ভিডিও কন্টিনিউ ভাবে দেখেন তারারেও ভালো লাগে।
আচ্ছা,
যাই হোক দর্শক মন্ডলী, আজকে নিয়ে আসলাম একটু বাইরে সাজাইলাম, কারণ হলো অনেক সময় আপনারা স্ক্রিনশট দেন যে জলিল ভাই ওই মালটা নিচ থেকে দেওয়া যায় না।
বাইরে সাজাইছেন নাকি?
যারা দেখবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন, আগে স্ক্রিনশট তারপরে নাম ঠিকানা।
আচ্ছা
কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই, নাম ঠিকানা স্ক্রিনশট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম নিচ্ছি মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র?
আপনি ঘরে বসে অর্ডার করবেন, আপনার বাড়িতে যাবে, এরপরে টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র আড়াইশ হাজার পাঁচশো, এটাও আড়াইশ হাজার পাঁচশো।
মাত্র আঠাইশ হাজার পাঁচশো। এটাও আঠাইশ হাজার পাঁচশো।
স্ক্রিনশট, নাম ঠিকানা, ফোন নাম্বার।
আচ্ছা
আমাদের এই যে নিজস্ব পরিবহন দিয়া, নিজস্ব পরিবহন দিয়ে আপনার লোক গিয়া আপনার বাড়িতে সেটিং মিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, নিজস্ব পরিবহন দিয়ে। আচ্ছা
যারা বিশ্বাস হয় তারার জন্য, যারা বিশ্বাস নাই, বিশ্বাস নাই, ভক্তি নাই, প্রেম নাই, তাদের জন্য আমার ভিডিও না, তাদের জন্য আকাশ furniture না।
আচ্ছা, জি
আকাশ furniture নিত্য নতুন কালেকশন।
জি, এই একটা।
এই একটা কিছু এই যে এটা হচ্ছে কাঠ, প্রিয় দেশবাসী, এটা হচ্ছে খাট।
আচ্ছা, কাঠ। আচ্ছা,
আর আপনি কোনো কথা কোনো দরকার নেই, নাম ঠিকানা ফোন নাম্বার অ্যাড্রেস স্ক্রিনশট, বাড়িতে মাল যাবে, আমি আপনারা খুঁজব যে ভাই এই মালটা একদিন পাঠাবো, ঠিক আছে?
জি, আচ্ছা, আঠাশ হাজার টাকা।
আমি কল দিব, ঠিক আছে? মাত্র আড়াইশ হাজার টাকা। এই একটা খাট ফুল বক্স, আড়াই ইঞ্চি, একদম সলিড, মাত্র পঁচিশ হাজার টাকা।
একটা খাট ফুল বক্স, আড়াই ইঞ্চি, একদম সলিড, মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে মালকে পৌঁছবে, এরপর টাকা দিবেন।
আচ্ছা ঠিক আছে।
কথার কাজে যদি মিল না থাকে জলিল ভাই, ব্যবসা হবে না।
আচ্ছা,
মাত্র পঁচিশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
এরপরে এইদিকে আসেন, আমি আজকে আসে নাকি শুরু করছি।
আচ্ছা, এই পাশেও আছে নাকি দলিল?
এটা সুকেস, এটা আড়াইশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এটাও আঠাইশ হাজার।
ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব এমনি হলো ছয় ফুট, ছয় ফুটেরটা কম আছে, মানে দুই তিন সাড়ে পাঁচ ফুট দূরে।
ওয়ার্ড্রপ ছয় ফুট,
এই যে তলা মালা দেওয়া আছে, সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠের, মাত্র আঠারো হাজার পাঁচশো।
তলামলা যা আছে সব কাঠ নাকি? এই যে জলিল ভাই কিন্তু দাঁড়ায় গেছে, দেখছেন? আঠারো হাজার পাঁচশো ফোন নাম্বার।
স্ক্রিনশট, নাম ঠিকানা, ফোন নাম্বার, কোন জেলায় নেবেন।
আচ্ছা, এদিকে আছে ওয়ার্ড্রপ।
তারপরে এইদিকে একটা শুরু করছি ভাই, এটাও আঠারো হাজার পাঁচশো টাকা, একই ওয়ার্ডরোব, এটাও আঠারো হাজার পাঁচশো।
আরে ভাই মাথা নষ্ট তো। আঠারো হাজার পাঁচশো, একই ওয়ার্ড্রপ, আঠারো হাজার পাঁচশো।
এই ডাইনিং টেবিল মাত্র আড়াইশ হাজার টাকা।
ডাইনিং টেবিল আঠাইশ হাজার টাকা।
তাই দর্শক এটা খাট আছে মাত্র ফুল বক্স আড়াইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একটা খাট আছে। আচ্ছা, আঠাইশ হাজার।
আমাদের ঠিকানা তারা আসতেছেন ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আপনাদের আনোয়ার সিটি আকাশ furniture সুপরিচিত দোকান।
আচ্ছা
আস্তে আছে, এই যে দোকানের মাল সম্পূর্ণ ব্যানার টানা আছে।
আচ্ছা, এই হচ্ছে দোকানের ব্যানার আছে।
আমি এক টাকা অ্যাডভান্স নেবো না, খুদার কসম। বাড়িতে মাল যাবে, মাল দেখবেন, চেক করবেন, এরপরে টাকা দিবেন।
আচ্ছা
কি কন? এই যে এটা হলো আকাশ furniture, পুরাটাই যা আছে আকাশ furniture দোকান না, এটা এটা কোম্পানি।
আচ্ছা, এটা কিন্তু পুরোটা এখানে হচ্ছে আকাশ furniture, আর ওই পাশে হচ্ছে সেগুন কাঠের। জি।
যাই দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।